স্পিকার তুমি জবাব দাও। বিরোধী দলনেতাকে বিধানসভার অভ্যন্তরে হেনস্থা করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও। মাননীয় অধ্যক্ষ মহোদয় সেই বিষয়ে সম্পূর্ণ নীরব ছিলেন। উঠে দাঁড়ালেন মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহোদয়া, যিনি বললেন আপনারা আমাদের বক্তব্য, তার কোট আনকোট আমাদের বক্তব্য শোনেন না, তাই আপনাদের বক্তব্য কেটে দেওয়া হয়েছে। এই নিয়ম, এই রীতি আমরা হ্যান্ডবুকে পাইনি, আমরা তার প্রতিবাদ করেছি।
দেখা যাচ্ছে যে আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না। এই মহতী সদন যে বিধানসভায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই বিধানসভা হচ্ছে বিরোধীদের, এটা সরকারের নয়। আজকে বিরোধীরা সরকারের যে লুপ হোলস, যে গাফিলতির জায়গাগুলো, সেগুলো তুলে ধরার জন্য আজকে এই মহতী সদন। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না। শিক্ষা দুর্নীতি বলুন, কথা বলতে দেওয়া হয় না। মহিলাদের ওপর অত্যাচার, কথা বলতে দেওয়া হয় না। স্বাস্থ্য ভেঙে পড়েছে, কথা বলতে দেওয়া হয় না। মুর্শিদাবাদ শামশেরগঞ্জে দাঙ্গা লাগানো হচ্ছে, সেখানে টিএমসির কাউন্সিলর দাঙ্গা লাগাচ্ছে, আদালত বলছে, কথা বলতে দেওয়া হয় না। সুতরাং আজকে কথাই বলতে যদি না দেওয়া হয়, তাহলে এই বিধান, এই মহতী সদনের লাভটা কি? আজকে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার ডক্টর অশোক লাহিড়ীর বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হয়েছে এবং তার কারণ বলা হচ্ছে আমরা নাকি সরকারের পক্ষের কথা শুনিনি। আচ্ছা, কোথায় লেখা আছে বলুন তো যে সরকারের পক্ষের বক্তব্য না শুনলে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হবে? এবং তারপরে অধ্যক্ষ মহোদয় তার স্টেটমেন্ট না দিয়ে তার হয়ে বক্তব্য রাখছেন সরকারের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য। এগুলো আমরা বরদাস্ত করব না। আপনারা আমাদের হাজারবার বরখাস্ত করতে পারেন, হাজারবার পয়সা কাটতে পারেন, কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করছেন। আপনার বিধায়িকা, আমাদের ধনেখালির বিধায়িকা তুই তোকারি করে কথা বলছে। এ কোন সংস্কৃতি এনেছেন? এ কোন কালচার? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে আশকারা দেন। এই ধরনের রাজনৈতিক মান যে নিচে নামিয়ে দিয়েছেন তলানিতে, এটা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আর গতকাল আমরা দেখলাম একটা ছোট্ট বাচ্চা ক্লাস ফোরে পড়ে, একটা নয় দশ বছরের একটা বাচ্চা মেয়ে, মুসলমান মেয়ে, তাকে মেরে দেওয়া হলো। আজকে জয়োল্লাস হচ্ছে কালীগঞ্জের রিগিং ভোটের পরে, জেতার পরে আসল বোম দিয়ে, কালীফটকা চকলেট বোম নয়, আসল বোম দিয়ে তারা জয় জয়োল্লাস করছে, তারা মিছিল করছে এই তৃণমূল পার্টি। আমরা বারবার যে কথাটা বলে এসেছি না, তৃণমূল হচ্ছে অ্যান্টি সোশ্যাল, খুনি, রেপিস্ট, এদের পার্টি। আজকে সেটা আবার করে প্রমাণ হয়ে গেল। একটা সংসার শেষ হয়ে গেল, একটা ছোট্ট ফুলের মতো শিশু, তার জীবনটা শেষ হয়ে গেল। সে জানতেও পারলো না যে কেন তাকে মেরে দেওয়া হলো। এটা হচ্ছে আজকের এগিয়ে বাংলার রিয়ালিটি।